উনি যখন এই ভুয়া দলিল করে নিল, এই ভুয়া দলিল করার পরে আমরা কিন্তু এখনো মামলা চলতেছে, মামলা করে ফেলছি। আর ওই যে রিট দায়ের করছে, এই রিটের কাগজপত্র এগুলা,
15 সাল থেকেই এটার চেয়ারম্যান আমি এবং এমডি এই জমি আমার নামে হস্তান্তর করা হয়েছে। এটাকে আমি রেজুলেশনও লেখাইছি, তারপর তাদের 300 টাকা স্টাম্পে লিখে এটাকে আমি আবার নোটারি করা হয়েছে।
এই যে সবগুলা জাল স্বাক্ষর দেখেন আপনারা। এই যে
কুমিল্লা ৩ আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ইউসুফ হাকিম সোহেল ও কানিজ ফাতেমা নামে এক নারীর মধ্যে বন্ধন ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির মালিকানা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। গত ২৪ ডিসেম্বর কানিজ ফাতেমা সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, ইউসুফ হাকিম সোহেল জাল স্বাক্ষরের মাধ্যমে কোম্পানি এবং সংযুক্ত ১৫৫ শতক জমি নিজের করে নিয়েছেন। তিনি বলেন, তার স্বামী ফরহাদ হোসেন কোম্পানির প্রকৃত মালিক।
আমাদের এই কোম্পানির মেন পাওয়ারফুল ছিল 5 জন 6 জন। এটা হচ্ছে যখন 2016 সালে doctor Mizanur Rahman chairman, MD Nazrul Islam ভাই, তারা দুইজন যখন আমার হাজব্যান্ড মোহাম্মদ ফরহাদ হুসাইন, ডক্টর মহসিন রেজাকে যখন পাওয়ার দেওয়া হয়, এটা হচ্ছে দলিল, তাদেরকে যখন পাওয়ার দেওয়া হয় তাদেরকে বলা হয়েছে যে তোমরা এখন এটা ক্রয় বিক্রয় সব কিছু করতে পারবা। আর এই যে এটা থেকে নকল করা দলিল হচ্ছে, এই যে ওনার দলিল হচ্ছে এটা, এটা হচ্ছে যে পুরা নকল করা, এটা করছে কে, আমাদের সোহেল ভাই, এখন যে নতুন করে এমপি প্রার্থী হতে যাচ্ছেন উনি, ওনার এটা হচ্ছে যে নকল দলিল করা। আপনারা যদি ঘেটে ঘেটে দেখতে চান তাও দেখতে পারেন, এটা হচ্ছে নকলটা। এখানে যে নকল করছে, এই যে দেখেন প্রত্যেকটা মানুষের সিগনেচার যে নকল করছে, এটা হচ্ছে যে নজরুল ভাইয়ের সিগনেচার নকল করা, এবং কি ডক্টর এখানে প্রত্যেকটা মানুষের সিগনেচার নকল করা, এই যে এখানে প্রত্যেকটা মানুষের সিগনেচার নকল করা।
এর এক সপ্তাহ পর ৩১ ডিসেম্বর ইউসুফ হাকিম সোহেল সংবাদ সম্মেলনে অভিযোগটি অস্বীকার করে বলেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি দাবি করেন, কোম্পানি এবং জমির লেনদেন আইনানুগভাবে সম্পন্ন হয়েছে।
15 সাল থেকেই এই জমি মানে এটার চেয়ারম্যান আমি এবং এমডি এই জমি আমার নামে হস্তান্তর করা হয়েছে। এটাকে আমি রেজুলেশনও লেখাইছি, তারপর তাদের 300 টাকা স্টাম্পে লিখে এটাকে আমি আবার নোটারি করা হয়েছে এবং প্রত্যেকটা পেজে পেজে তার স্বাক্ষর, এই যে নজরুল এবং নজরুলের স্বাক্ষর। আমার কথা হলো, যারা কোম্পানির চেয়ারম্যান এবং এমডি ছিল তারা কোনো অভিযোগ করলো না, তারা কোনো আসলো না, মাঝখান থেকে কানিজ ফাতেমা এসে কেন আলাদা রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজটা করলেন?
ফেস দ্য পিপলের অনুসন্ধান থেকে জানা যায়, ২০১৫ সালের এপ্রিল মাসে তৎকালীন চেয়ারম্যান ও পরিচালকরা মোহাম্মদ নজরুল ইসলাম ইউসুফ হাকিম সোহেলকে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেন এবং শেয়ার হোল্ডারের তালিকায় অন্তর্ভুক্ত করেন। ওই কোম্পানিতে শেয়ারের মালিক ছিলেন ইউসুফ হাকিমের আত্মীয় স্বজন, যারা বিভিন্ন সময়ে টাকা দিয়ে শেয়ার কিনেছিলেন। মালিকপক্ষ শেয়ার ফেরত দিতে ব্যর্থ হওয়ায় ইউসুফ হাকিমকে তাদের প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান করা হয়। চুক্তি অনুযায়ী উভয় পক্ষের মধ্যে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হলে তা ৫ সদস্যের সিদ্ধান্তের মাধ্যমে সমাধান করা হবে। কানিজ ফাতেমা অভিযোগ করেন, ২০১৬ সালে কোম্পানিটি তার স্বামী ফরহাদ হোসেনের নামে হয়েছে। তিনি আরও বলেন, কোম্পানি ২০০৫ সালে প্রতিষ্ঠিত হলেও ২০১৪ সালে পরিচালনায় বাধা আসে এবং মালিকপক্ষ আত্মগোপনে চলে যায়। ব্যক্তিগত কারণে তিনি এত বছর বিষয়টি প্রকাশ করেননি, তবে এখন সমাধানের সময় বলে মনে করছেন।
আমি মনে করেছি যে এই একটা সময় আমার এটা উদ্ধারের প্রয়োজন মনে করে এই সময়টা আমি বেটার মনে করছি। সো আমি অসুস্থ শরীর নিয়ে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
২০২২ সালে তার স্বামী আদালতে মামলা দায়ের করেন, যা হাইকোর্টে রিট হিসেবে রয়েছে।
উনি যখন এই ভুয়া দলিল করে নিল, এই ভুয়া দলিল করার পরে আমরা কিন্তু এই এখনো মামলা চলতেছে, মামলা করে ফেলছি। আর ওই যে রিট দায়ের করছে, এই রিটের কাগজপত্র এগুলা।
অন্যদিকে ইউসুফ হাকিম সোহেল দাবি করেন, কোম্পানি ও জমির লেনদেন সবই রেজিস্টার্ড বোর্ড রেজুলেশন এবং ৫ জন সাক্ষীর উপস্থিতিতে সম্পন্ন হয়েছে। তিনি বলেন, নির্বাচনের সময় হঠাৎ করে অভিযোগ তোলা হচ্ছে, যা মিডিয়া ট্রায়াল এবং ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা।
কানিজ ফাতিমা নামে ওই ভদ্রমহিলার সাথে আমার কোনো কি যে বলে আর্থিক লেনদেন বা সামাজিক সম্পর্ক বা আত্মীয়তার কোনো সম্পর্ক কোনো কিছুই নাই, তার সাথে তো আমার জানাশোনা নেই। এখন উনি যেহেতু এবং ওনার পরিবার আর একটা রাজনৈতিক দলের লোক, এটা আপনারা ডকুমেন্টসে আসছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, ওরা বিভিন্ন রাজনৈতিক দল ওনারা ওন করেন, ওখানে থেকে তারা নির্বাচন করেছেন। তা আমি মনে করি, বোধ করি যে এটা এতদিন উনি কোনো কার্যকরী কোনো ভূমিকা নিলেন না। দেশের আইন আছে, আদালত আছে, দেশের বিচার ব্যবস্থা আছে, কোনো কিছুতে না যেয়ে উনি কেন সাংবাদিক সম্মেলন করলেন? এটা তো স্পষ্টতই বোঝা যায় যে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য উনি এই হীন কাজ করেছেন এবং এটা একটা ঘৃণ্য ষড়যন্ত্রের অংশ আমি মনে করি।
তিনি আরও বলেন, নগদ অর্থ পরিশোধে ব্যর্থ হওয়ার পর জেলার ইলিয়টগঞ্জে কোম্পানির ১৭৪ শতক জমি আইনানুগভাবে তার কাছে হস্তান্তর করা হয়েছে। এরপর থেকে নিয়মিত খাজনা পরিশোধ করা হচ্ছে। এতে কোনো আপত্তি না আসা প্রমাণ করে মালিকানা বৈধ। ইউসুফ হাকিম দাবি করেন যে ৫ জনের কাছ থেকে তিনি মালিকানা বুঝে নিয়েছেন, তাদের একজন হলেন ফরহাদ। কানিজ ফাতেমা তার দ্বিতীয় স্ত্রী হলেও ফরহাদের কোনো অভিযোগ নেই। তিনি আশঙ্কা প্রকাশ করেন, প্রতারক চক্রের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি নিয়ে কানিজ ফাতেমার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ফেস দ্যা পিপল. এ সময় ফোনে তিনি কোম্পানির মালিকানা দাবি করলেও দাবির সপক্ষে দালিলিক প্রমাণ দেখাতে গড়িমসি শুরু করেন। পরে কানিজ ফাতিমার সঙ্গে যোগাযোগের জন্য তার এলাকায় গেলে স্থানীয়রা তার ব্যাপারে নেতিবাচক মন্তব্য করেন।